নমস্কার বন্ধুরা, আজ দত্তপুকুর স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্সে একটা বাগান বাড়ি নিয়ে এসেছি, যেটা টোটাল জমি রয়েছে, এক বিঘে জমি, টোটাল বাউন্ডারি ওয়াল করা রয়েছে। যারা মনে করছেন একটা বাস্তু জায়গা নিরিবিলি পরিবেশের মধ্যে একটা চওড়া রাস্তার উপরে আমার একটা বাগান বাড়ি দরকার, রাস্তাটা দেখতে পাচ্ছেন টোটাল রাস্তাটা রয়েছে 12 ফুটের একটা চওড়া রাস্তা, যে কোনো চার চাকা গাড়ি আপনি আপনার বাগান বাড়িতে পৌঁছে নিতে পারছেন।
যারা মনে পারবেন।
দত্তপুকুরে বাগান বাড়ি কোন জায়গায়, আমি যাব কিভাবে, তাদেরকে বলবো দত্তপুকুর যারা ট্রেনে আসবেন দত্তপুকুর স্টেশনে নামবেন, ওখান থেকে টোটো ধরবেন, টোটো Digra high school, high school থেকে ওয়াকিং ডিস্টেন্স মাত্র 10 মিনিটের মধ্যে। এটা তালসা বলা হয়, হ্যাঁ তালসা প্রাইমারি স্কুল। দেখতেই পাচ্ছেন ভেতরটা কত সুন্দর একটা নিরিবিলি পরিবেশের মধ্যে, আর পুরোটাই বাউন্ডারি পাঁচিল। আপনাদের বলেছিলাম যে টোটালটা বাউন্ডারি পাঁচিল দেওয়া রয়েছে। আর সুন্দর বাড়িটাও দেখতে পাচ্ছেন, আপনাদেরকে টোটাল বাউন্ডারিটা আপনাদেরকে দেখানো যায়। ঠিক সিটি থেকে শুরু করে ওয়াটার লাইন টোটালটা কমপ্লিট করা রয়েছে। আর বাড়ির সামনে দেখতেই পাচ্ছেন সুন্দর করে বাঁধানো, শুধু বাঁধানো নয়, বাড়িটা টোটালটাই টাইলস করা রয়েছে, টোটালটাই টাইলস করা রয়েছে। এখানে এসে সুন্দর একটা কার পার্কিংয়ের আপনারা জায়গা পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন একটা কার পার্কিংয়ের সুন্দর জায়গার বাড়িটার এটা হচ্ছে ফ্রন্ট এলিভেশন, আপনি এখান থেকে সোজা ঢুকে পড়তে পারছেন ঘরের ভেতরে। ভেতরে দুটো বেডরুম, কিচেন, বাথরুম সহ টোটাল অ্যাটাচমেন্ট করা রয়েছে। আর ওখানে একটা টিউবকলও রাখা রয়েছে, টিউবকল দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। বসার জায়গা রয়েছে, যেটা পরিষ্কার করলে একদম ঝাঁ চকচকে একটা জায়গা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন এপাশেও একটা বাইরে আউটসাইডে বাথরুম করা রয়েছে। যারা মনে করছেন যে পিকনিক সিজনে আমি পেছনটাকে ভাড়া দেবো, পেছনটা আপনি টোটালটা ভাড়া দিতে পারেন আউটে বাথরুম সমেত। বাথরুমটা এখানে করাই রয়েছে। আর দেখতে পাচ্ছেন টোটাল জমিটা আমাদের পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। যারা চাইছেন একটা শীতের টাইমে, শীতের মৌসুমের মধ্যে আমি একটা বাগান বাড়ি নিয়ে ছোট্ট নিরিবিলি বাড়ির ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে যাব, তাদেরকে বলছি লেট না করে চলে আসুন। মনে করছেন দত্তপুকুর আমি বাসে আসবো কি ট্রেনে আসবো, যাতেই আসবেন আপনাদেরকে লোকেশন পাঠিয়ে দেওয়া হবে। দত্তপুকুর দিগড়া তালসা বলা হয় এটাকে। আর যারা মনে করছেন এত সুন্দর, এত বড়, এত সুন্দর পরিবেশ, যার রাস্তা রয়েছে 12 ফুটের, যার রাস্তা 12 ফুটের রাস্তা, যে কোনো চার চাকা আপনি বাড়িতে ঢোকাতে পারবেন। বাড়িটার দাম হয়তো হিউজ কোনো অ্যামাউন্ট রাখা হয়েছে, একদম নয়। আজকে খালি জায়গার দামে আপনাদের বাগান বাড়ি দেবো। কি বলেছি? খালি জায়গার দামে বাগান বাড়ি দেবো। বাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 95 লক্ষ টাকা। তো লেট না করে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, ভিজিট করুন। এখানে ভিজিটিং চার্জ লাগে না, কোনো ব্রোকারেজ চার্জ নেই। আর ভিজিট টাইম রাখা হয়েছে সকাল 9টা থেকে বিকেল 5টা। কলিং টাইম রাখা হয়েছে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। থেকে ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলটাকে ফলো করুন, শেয়ার করুন। ভালো থাকুন, নেক্সট ভিডিও জন্য।